আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে গ্রামের পরিবেশ, ধান ছাড়ছিল ওখানে আর বৃষ্টি পড়তেছিল। এই যে সবাই তাড়াহুড়া করে কাজ করতেছে। এই যে দেখতে দেখতে বৃষ্টিও চলে আসছে। ধান ছাটা শেষই হয়নি, তারপরে বৃষ্টি চলে আসছে, ধানগুলো সব ভিজে গেছে। আমরা সবাই তাড়াহুড়া করে ওই টুকা জোরে দিয়ে আসছি। তো এই যে দেখেন বৃষ্টিতে একদম ধানগুলা শেষ, সব ভেসে গেছে। তো এখানে আমার ছেলে মেয়ে খেলতেছিল, বৃষ্টি হচ্ছে বাইরে, ওরা বারান্দাতে খেলতেছে দুইজনে। তো এই যে দুইজনে হাত ধরে টানাটানি করতেছে আর খেলতেছে। তারপর আমি আর আমার ছেলে একটু বৃষ্টিতে হাত ভেজাচ্ছিলাম, ও বৃষ্টি নাড়বে বায়না করতেছিল। তো এই যে ওকে বৃষ্টি দেখাচ্ছিলাম আর বৃষ্টির মধ্যে হাত ভেজাচ্ছিলাম। ও তো অনেক খুশি, ছোট বাবুরা তো বৃষ্টির পানি ধরতে দিলে অনেক খুশি হয়ে যায়। তো এই যে বৃষ্টি শেষ, থেমে গেছে বৃষ্টি। আল্লাহর কি ইয়া না, দেখেন বৃষ্টি থেমে আবার শুকেও গেছে পানি। ধানগুলার কি অবস্থা, রোদও উঠে গেছে। দেখেন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই রোদ উঠছিল বৃষ্টি শেষের পরেই। এখনও কিছু কিছু জায়গায় পানি আছে, তারপরেও দেখেন রোদ উঠছে। তো এই যে এখানে আমার চাচাতো বোন এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছে, তার মিষ্টি খেলাম, আমাদেরকে মিষ্টি দিয়ে গেল, তাই মিষ্টি খাচ্ছিলাম। তারপর এখানে কলকি জাম খাচ্ছিলাম। এই জামগুলো দেখতে কত সুন্দর লাগতেছে। তো আমি ছবি তুলতে আমার হাত থেকে পড়ে গেল, তারপর আবার নিয়ে ছবি তুললাম। অনেক ভালো লাগতেছিল দেখতে, মনে হচ্ছে খেতে অনেক মজা। এই যে আমার মেয়েটা খাচ্ছে, আমার মেয়েটা কত মজা করে খাচ্ছে এই জামটা। আমরা তো এটাকে কলকি জামই বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। তো এই যে বৃষ্টি শেষ হওয়ার পরে আবার ওগুলা ধান সরায়া তারপর আবার বাড়ি দিচ্ছে। এই যে আমার ছেলে মেয়ে সেগুলা কাজ করে দিচ্ছে। দুইজন তো ধান দেখলে সেখান থেকে নড়েই না, একদম ওখানে বসে থাকে। এই যে কত মজা করে খেলতেছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।